নমস্কার। এই বছরের দূরপাল্লার প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি 2025-এ এই যে আমরা পা রেখেছি, আপনাদের সময় ভালো কাটছে, আপনারা সুস্থ আছেন এবং আপনারা এখনও হাল ছাড়েননি, কেউ আশা ছাড়েননি যে জীবন রোদ্দুর দিয়ে মোড়া থাকবে। চারপাশে যাই ঘটে চলুক না কেন, এই আশাটুকু আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ জীবন আসলে দূরপাল্লার একটি সফর। আপনারা যেমন জানেন যে daakbangla.com দূরপাল্লা এই বিভাগটি শুরু হয়েছে অনেক দিন, যেখানে আমি আমার নানা রকম বেড়ানোর স্মৃতি, অভিজ্ঞতা, তার সঙ্গে আমার তোলা ছবি, সেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিই। কিন্তু ইদানিং মাঝে মধ্যে যেটা হচ্ছে, আমারও যেটা মনে হচ্ছে যে বহু স্মৃতি তো আছে যার ছবি নেই। ছবি কখন থেকে এত বেশি করে তোলা শুরু হলো? যখন আমাদের হাতে হাতে মোবাইল ফোন এলো, একটু ভালো ফোন আমরা কিনতে পারলাম এবং তাতে একটু ভালো মানের লেন্স আমরা পেলাম, যাতে ছবি তোলা যায় এবং সেই ছবি মানুষকে দেখানো যায়। তখন থেকে প্রায় প্রতিটি ঘটনার সঙ্গে ছবি জড়িয়ে যেতে লাগলো। তার আগে কি ছিল? খুব বিরল ছিল, কিন্তু একটি ভালো ক্যামেরা, যার ভালো লেন্স আছে, যাকে একটু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই ক্যামেরায় সে ছিল খরচ সাপেক্ষ, রিল ভরতে হতো, সেই রিল ডেভেলপ করাতে হতো। একটা রিলে বোধহয় 36টা না 35টা ছবি তোলা যেত, ভাগ্য ভালো থাকলে 38-39টাও বেরিয়ে যেত কখনো সখনো। তখন আমরা খুব বুঝে ছবি তুলতাম যে একটা পাহাড়ের দিকে তাক করে দুবারই ক্লিক করব, কারণ অন্য ছবিও তো তুলতে হবে। ফোন এসে যাওয়ার পর যেহেতু ছবি তোলাটা নিখরচায় হয়ে গেল, ছবির সংখ্যা গেল বিপুল হয়ে। কিন্তু তারও আগে যখন আমাদের হাতে হাতে ফোন তো দূরস্থ, ক্যামেরাও আসেনি, তখন কি আমাদের স্মৃতি ছিল না? স্মৃতি তো সতত ছিল। এবং সেই কারণেই এমন কিছু স্মৃতি ভাগ করে নিতে ইচ্ছে করে যেগুলোর হয়তো ছবি তুলে ওঠা হয়নি, কিন্তু সে কারণে তো তারা মিথ্যে হয়ে যায় না, তাদের অস্তিত্ব মুছে যায় না। বরং এই দূরপাল্লাই হলো একটি ভালো মাধ্যম সেই সব স্মৃতিকে কথার মধ্য দিয়ে টিকিয়ে রাখার, ফুটিয়ে তোলার, যাতে ভবিষ্যতে যখন আমি হয়তো সেই সব স্মৃতি ভাগ করার জন্য থাকবও না, তখন সেই স্মৃতিগুলো কোথাও একটা বলা হয়ে থাকবে, দাখিল হয়ে থাকবে, দলিল হয়ে থাকবে। আজকে রবীন্দ্র সদন বেড়াতে যাওয়ার স্মৃতি আপনাদের সঙ্গে ভাগ করে নেব দূরপাল্লায়। রবীন্দ্র সদন খুব দূরে নয়, আমরা থাকতাম গড়িয়ায়। বহুবার লিখেছি, বলেছি, এখন হয়তো অনেকের মনেও থেকে গেছে। গড়িয়ার একটা ছোট্ট ভাড়া বাড়িতে তখন থাকতাম।
80-র দশকের মাঝামাঝি হবে, সবে মারাদোনাকে বিশ্বকাপ জিততে দেখেছি এবং বাড়িতে যেহেতু গান বাজনার মহল, দিনের বেলা ঘুমোলেও রাতটা বেশিরভাগ সময় জেগেই কাটতো, কারণ নানা আসরে গান শুনতে যেতাম। তো গড়িয়া থেকে রবীন্দ্রসদন কি দূরপাল্লা খুব একটা? সেদিন কিন্তু রবীন্দ্রসদনের পথটুকু গড়িয়া থেকে অনেকখানি দূরপাল্লা হয়ে উঠেছিল। কলকাতায় তখন সাজো সাজো রব, বহুদিন পরে একটি একক আসরে বাজাবেন পণ্ডিত রবিশঙ্করজি, সঙ্গে পণ্ডিত কুমার বোস। তখন কুমার বোসের উত্থান পর্ব, সবে সবে তাকে দেখা যাচ্ছে এবং বেশিরভাগ সময় দেখা যাচ্ছে পণ্ডিতজির সঙ্গে বাজাতে, এবং অনবদ্য তাঁর বেনারস ঘরানার বাজনা, তাকে তিনি আত্মস্থ করে একটা স্বতন্ত্রতা দিয়েছিলেন। কুমার বোস তখন খ্যাতির উঠোনে পা রাখছেন, সারা পৃথিবী তাকে চিনছেন এবং পণ্ডিত রবিশঙ্কর তখন খ্যাতির মধ্য গগনে। ভারতবর্ষ জয়ের পর বিশ্বজয় হয়ে গেছে তাঁর, বিটলসরা তাঁর শিষ্যত্ব গ্রহণ করেছে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ মিউজিশিয়ানদের সঙ্গে তিনি হাতে হাত মিলিয়ে কাজ করেছেন এবং তখন তার দেশের থেকে বিদেশে থাকাই বেশি শুরু হয়েছে। এরপর পাকাপাকিভাবে পশ্চিমে চলে যান, মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতে চলে যান। কিন্তু তখনও তিনি দেশে অনেকবার বাজাতে আসতেন। আমার মনে আছে সেটা বছরের মাঝামাঝি সময়, জুন বা জুলাই হবে, রবীন্দ্র সদনে একটি একক হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। এই বিজ্ঞাপন পড়া মাত্র টিকিট দুদিনে শেষ হয়ে গেছে এবং আমি আমার বাবার হাত ধরে সন্ধেবেলা যখন গিয়ে পৌঁছলাম তখন রবীন্দ্র সদনের বাইরে বিরাট লাইন, মানুষের সারি, মানুষের পংক্তি। তারা ভাবছেন, আশা করছেন যে কোনোভাবে ঢুকতে পারবেন এবং দাঁড়িয়ে হোক মাটিতে বসে হোক রবিশঙ্করজিকে বাজাতে শুনবেন। এবং টিকিটের জন্যে তুলকালাম চলছে যে একটু বেশি দামেও যদি টিকিট পাওয়া যায়, যাকে ব্ল্যাক বলে। কিন্তু স্বাভাবিকভাবেই যারা টিকিট কেটেছেন তারা কেনই বা হাতছাড়া করবেন। বাবার একটা সুবিধে ছিল দুদিক থেকেই, যে বাবা যেহেতু যুগান্তরের তখন সঙ্গীত সমালোচক, মিউজিক ক্রিটিক, এবং বাবার সেই ক্ষেত্রে বিশেষ নাম ডাক ছিল, ফলে তার এই ধরনের অনুষ্ঠানে আলাদা করে প্রবেশপত্র লাগতো না। তার বুক পকেটে রাখা প্রেস কার্ডটাই যথেষ্ট ছিল। বাবাকে বেশ কিছু জায়গায় দেখতাম প্রেস কার্ড খুলে দেখাতে, প্রেস আইডেন্টিটি কার্ড, তখন তাকে ঢুকতে দেওয়া হতো। আর বেশিরভাগ জায়গায় সেটা বার করার আগেই আরে তপন যে এসো এসো বলে কর্মকর্তারা ঢুকিয়ে নিতেন। এবং দ্বিতীয় ছিল যে যেহেতু বাবা বিবাহ সূত্রে সঙ্গীতাচার্য তারাপদ চক্রবর্তীর জামাতা, তাকে সাংগীতিক মহলেও সকলে অন্যভাবে চিনতেন, একটা আত্মীয়তার সূত্র ছিল। তো বাবা আর আমি রবীন্দ্র সদনের আর্টিস্ট গেট দিয়ে ঢুকলাম, যে গেট দিয়ে সাধারণের প্রবেশ অচল। ঢুকে বাবা গ্রিন রুমে ঢুকলেন। গ্রিন রুমে যখন ঢুকছি তখন দেখছি যে গ্রিন রুমে আলো এমনিতে রবীন্দ্র সদনে যা থাকে তার চতুর্গুণ, কেননা সেই গ্রিন রুম আলো করে সাদা ফরাসের ওপর বসে আছেন পণ্ডিত রবিশঙ্কর, তার পাশে পণ্ডিত কুমার বোস। বুঝতে পারছি যে একটু আগে পর্যন্ত সুরে এই সাজঘর মম করছিল, সবে যন্ত্র বেঁধে একটু গথ দেখে নিয়ে যন্ত্রটা নামিয়ে রেখেছেন পণ্ডিত রবিশঙ্কর। তাকে ঘিরে চিত্র সাংবাদিক এবং সাক্ষাৎকার যারা নেবেন তাদের বিপুল ভিড়, এবং কুমার বোস, পণ্ডিত কুমার বোস সম্ভবত ধূমপানের অছিলায় তবলা এবং বায়া ঢাকা দিয়ে একটু বাইরে গেলেন। ওই ভিড় দেখে আমি খুব সংকুচিত, যদিও ছোটবেলা থেকে গান গাইয়ে বাজিয়েদের চারপাশে ভিড় দেখাটা আমার অভ্যেস ছিল। তো ওই ভিড়ের মধ্যে চারপাশের আলোকচিত্রীদের ছবির জন্যে সময় দিতে দিতে বা যারা রেকর্ডার নিয়ে এসছেন, কাগজ প্যাড নিয়ে এসছেন, তাদের বক্তব্য বা সাক্ষাৎকার দিতে দিতে পণ্ডিত রবিশঙ্কর একবার ঘরের কোণের দিকে তাকালেন, দেখলেন বাবা দাঁড়িয়ে আছেন, তার হাত ধরে ছোট্ট আমি। তিনি ওখানে বসেই বললেন, আরে তপন যে, কি খবর? ওর কথা বলায় একটা এই ধরনের টান ছিল, যদি না আমি খুব ভুল বলে থাকি, যারা ওকে আমার চেয়ে অনেক বেশি চিনেছেন তারা জানবেন। আরে তপন যে, কি খবর? তো বাবা ওখান থেকেই প্রতি নমস্কার করলেন, সম্বোধন জানালেন। পণ্ডিতজি কিন্তু উঠে এলেন, ওই আলোকচিত্রীদের ভিড় ঠেলে, সাংবাদিকদের ভিড় ঠেলে এসে রবীন্দ্র সদনের সাজঘরে একটি সোফা রাখা থাকতো তখন, সেটাই বসলেন। বাবাকে বললেন, বসো, শ্রীলা কেমন আছে, অর্থাৎ আমার মা কেমন আছেন সেই খোঁজ নিচ্ছেন। তারপর আমার মাথায় নিজের হাতটি রেখে বললেন, এই বুঝি তোমাদের পুত্র? বাবা তখন আমার নাম বললেন যে হ্যাঁ, ওর নাম রেখেছি Srijato. এবং আমাকে কখনো বলতে হতো না, আমি বুঝতাম এরা কারা। আর ততদিনে তো পণ্ডিত রবিশঙ্কর কে সেটা জানি, বাড়িতে তার হাজারো লং প্লেয়িং রেকর্ড সারাক্ষণ বাজে। তাকে প্রণাম করলাম, তিনি আরও একবার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। যেটা বলার জন্য আজকের কাহিনী সেটা হলো, বাবা তারপর জিজ্ঞেস করলেন যে আজ কি বাজাবেন বলে ঠিক করেছেন। এইটা একটা আমাদের সম্বৎসরের প্রশ্ন ছিল এবং একটা সেই অর্থে ইংরেজিতে যাকে বলে প্রিভিলেজও বটে, যে তা বড় গাইয়ে বাজিয়ে মঞ্চে ওঠার আগে এটা জানতে পারা যে তারা কি বাজাবেন, সাধারণ শ্রোতার পক্ষে তো তা সম্ভব নয়। তো আমরা সেই কৌতূহল চেপে রাখতে পারতাম না। বাবা জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি বললেন, ভাবছি একটু মারু বেহাগ শোনাবো।
আমাকে মাফ করবেন, আমি তাকে একটু নকল করেই কথা বলে ফেলছি, কিন্তু আমার মজাও লাগছে। এইভাবে কথা বলতেন তো খুব সুন্দর করে, আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিটি শব্দের প্রতি মনোনিবেশ রেখে কথা বলতেন। এবং পণ্ডিত রবিশঙ্কর জানেন যে বাবা যুগান্তর পত্রিকা থেকে আসছেন, তখন যুগান্তর পত্রিকার বিশাল বিক্রি, বিপুল নামডাক, পরদিন তাতে রিভিউ ছাপা হবে। এবং এটাও বলতে দোষ নেই যে পণ্ডিত রবিশঙ্কর তখন এই বিষয়ে সহজেই উদাসীন হওয়ার ক্ষমতা রাখেন যে কোন কাগজ তার বিষয়ে কী লিখল, কারণ তিনি তখন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী হিসেবে পরিচিত এবং তিনি জানেন যে সেই মিনার থেকে কেউ কোনোদিন তাকে চ্যুত করতে পারবে না। তো বাবা শুনে খুশি হলেন, বললেন বহুদিন পর মারু বেহাগ শুনব পণ্ডিতজি, খুব অপেক্ষা নিয়ে আছি। পণ্ডিতজি উঠে দাঁড়ালেন, দরজার দিকে এগিয়ে গেলেন, সবাই তাকে অনুসরণ করলেন। ততক্ষণে কুমার বোস ঢুকে এসছেন, তিনিও অনুসরণ করলেন, আমরাও পিছন পিছন গেলাম। হঠাৎ পণ্ডিতজি ঘুরে আরও কিছু লোকের ফাঁক থেকে বাবাকে বললেন, ও হ্যাঁ তপন। বাবা আমার হাত ধরে এগিয়ে গেলেন কাছে, বাবার কাঁধে হাত রেখে বললেন, বাজনা কেমন হবে জানি না, ভালো লাগলে লিখো, খারাপ লাগলে সেটাও লিখো, আজকাল তো সত্যিটা কেউ লেখে না। এটা বলে উনি বাজাতে উঠে গেলেন। সেই বাজনা আমার আজও কানে লেগে আছে। গান বাজনা তখন যেটুকু বুঝতাম আজও সেটুকুই বুঝি। সমুদ্রের আর কত দূরই বা যেতে পারে মানুষ। এবং পরের দিন কলকাতার সমস্ত কাগজ স্তুতিতে উপচে পড়েছিল খুব স্বাভাবিকভাবেই, পণ্ডিত রবিশঙ্কর বলে নয়, বরং এই কারণে যে ওই বাজনা বাজাবার ক্ষমতা তখন আর কেউ রাখেন না। বাবার কলমেও অকুণ্ঠ স্তুতি ঝরে পড়েছিল। বহু পরে বড় হয়ে আমার মনে হয়েছে একজন শিল্পী এমনি বড় হন না, এক ঘর লোকের মধ্যে এক পৃথিবী খ্যাতি নিয়ে এই কথাটা বলতে পারা যে খারাপ লাগলেও লিখো, এটার জন্য আলাদা আত্মবিশ্বাস লাগে, আলাদা সততা লাগে। এই দুটো পণ্ডিত রবিশঙ্করের ছিল। তাই জন্য তিনি বিরল শিল্পী, তাই জন্য তিনি শ্রেষ্ঠ শিল্পীদের একজন। সেই দিন গড়িয়া থেকে রবীন্দ্রসদন যে দূরত্ব আমি পার করেছিলাম, সেই দূরত্ব এক জীবনে খুব কম মানুষ পার করতে পারে। আজকের দূরপাল্লার গল্প তাই এখানেই শেষ করলাম।